কেউ যদি হাসে, এর মানে এই নয় যে তার জীবনে সবকিছু ভালোভাবে চলিতেছে। কেউ যদি হাসে, এর মানে এই নয় যে সে সুখে রয়েছে। আমরা প্রায় সুখের কথা বলে থাকি। সুখ না স্বয়ংক্রিয়ভাবে কারো জীবনে আসে না। সুখে থাকার জন্য সেই সুখে থাকার ইচ্ছে শক্তিটাকে তৈরি করে নিতে হয়। কিন্তু সমস্যা আমাদের জীবনে স্বয়ংক্রিয়ভাবেই চলে আসে। একটা জিনিস লক্ষ্য করবেন যে মানুষের প্রতি যে ক্ষোভ, সেটা কিন্তু স্বয়ংক্রিয়ভাবেই তৈরি হয়। কিন্তু কারো প্রতি যে ভালো লাগা, সেই ভালো লাগার ইচ্ছে শক্তিটাকে তৈরি করে নিতে হয়। আবার দেখবেন কারো প্রতি রাগ স্বয়ংক্রিয়ভাবেই তৈরি হয়ে যায়, কিন্তু কাউকে ভালোবাসার জন্য সেই ভালোবাসার ইচ্ছে শক্তিটাকে তৈরি করে নিতে হয়। আরও একটা জিনিস লক্ষ্য করবেন যে কারো প্রতি পজিটিভ যে ধারণাটা, সেই পজিটিভ ধারণা তৈরি করার জন্য পজিটিভ ইচ্ছে শক্তি তৈরি করে নিতে হয়। কিন্তু কারো প্রতি যে নেগেটিভ ধারণা, সেটা স্বয়ংক্রিয়ভাবেই দেখবেন আমাদের মাঝে তৈরি হয়ে যায়। এজন্য একটা জিনিস মনে হয়, এই যে ইচ্ছে শক্তিটা রয়েছে, এটাকে তৈরি করার জন্যই মানুষকে তৈরি করা হয়েছে। এজন্য একটা কথাই বলবো, আপনার ইচ্ছে শক্তিটাকে এমনভাবে তৈরি করুন যাতে আপনার ইচ্ছে শক্তি দ্বারা আপনি এই পৃথিবীকে পরিবর্তন করে দিতে পারেন।